এবার Khaleda জিয়াকে নিয়ে দুঃসংবাদ দিল বিএনপি। রাজধানী এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে অনীহা প্রকাশ করেছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও তিনি নিজের দেশের চিকিৎসা সেবা অব্যাহত রাখার ইচ্ছা পোষণ করেন। এদিকে বিএনপির ঘনিষ্ঠ এবং নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী ডাক্তার জুবাইদা রহমান জানিয়েছে, তার শাশুড়ি চিকিৎসার জন্য দেশ ছাড়তে চান না, তিনি এদেশেই চিকিৎসা নিতে চান। এদিকে আরও একটি সূত্রে জানা যায়, গত তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তির সময় তিনি স্বজন ও চিকিৎসককে বলেছিলেন, তার শারীরিক অবস্থা খারাপ হলে যেন তাকে দেশের বাইরে নেওয়া না হয়, তিনি দেশের মাটিতেই থাকতে চান। অন্যদিকে বেগম জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে মেডিকেল বোর্ডেও তাকে এই মুহূর্তে বিদেশে স্থানান্তর বিষয়ে সতর্ক অবস্থান নিয়েছে, কারণ যে কোনো সময় তার জীবননাশ হতে পারে। এজন্য তাকে বিদেশে নেওয়া সম্ভব হচ্ছে না। তাই যে কোনো সময়ে খারাপ সংবাদ আসতে যাচ্ছে বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের চিকিৎসকরা।